আসসালামু আলাইকুম, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম নাইমা বেস্ট ফার্নিচার থেকে একটি সিম্পল মডেলের একটি বেডরুম সেট নিয়ে, কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে হাই কোয়ালিটি একটি বেডরুম সেট ৬৭৫০০ টাকায় আপনারা একটি বেডরুম সেট নিতে পারবেন কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে। আমি প্রথমে আপনাদের ভিউটা দেখাচ্ছি, একটি থ্রি পার্টের আলমিরা দেখাচ্ছি আপনাকে। দেখেন খুবই চমৎকার ফিনিশিং, খুবই মাশাআল্লাহ, খুবই চমৎকার ফিনিশিং। আপনার কাছ থেকে না দেখলে বোঝা যাবে না। এটি কানাডিয়ান ওক ভিনিয়ার এবং ব্র্যান্ড কোয়ালিটির, ব্র্যান্ডের কালার, একটা ব্র্যান্ড কোয়ালিটির ডিপ কালারটা তৈরি করা ইনশাআল্লাহ। এবং একটি ড্রেসিং টেবিল আছে, দেখেন এটা সেটের সাথে কি কি আছে। এবং দেখেন একটা আলমারি 3 পাল্লার, একটা 3x6 dressing table এবং সাথে একটি সাইড টেবিল, একদম সাইড টেবিল আছে এবং সাথে 6x7 semi বক্সের একটি খাট আছে, কিং সাইজ, একই ডিজাইনের সিম্পলের ভিতরে আনকমন ডিজাইন, খুবই চমৎকার কালার ফিনিশিং। আমি প্রথমে আপনাদের আলমারিটা দেখাই ইনশাআল্লাহ, আপনারা একটু দেখেন আলমারিটা আর কত সুন্দর। দেখেন কালার ফিনিশিংটা দেখেন, আপনার কালার ফিনিশিংটা না দেখে আমি ঝুম করে দেখাচ্ছি একটু যতটুকু পারছি। আর দেখেন উপর থেকে নিচ পর্যন্ত আপনাদের দেখাচ্ছি, কত সুন্দর এবং চমৎকার চমৎকার finishing, colour finishing. Canadian oak veneer, যেটাকে বড় বড় ব্র্যান্ড বলা রেড ওক ভিনিয়ার, এটা খুবই চমৎকার ফিনিশিং। আপনি দেখেন এটা জুম করে যে দেখেন ফিনিশিংটা দেখেন, আমি হাত দিয়ে দেখাচ্ছি ইনশাআল্লাহ। সিম্পল মডেল, একটা আনকমন ডিজাইন, কিন্তু সম্ভবত আনকমন ডিজাইন, একদম খুবই চমৎকার, খুবই চমৎকার ডিজাইন। এবং আমি আপনাকে দেখাচ্ছি, একটু ভিউটা দেখাচ্ছি, দেখেন একটু পাল্লাটা খুলে দেখাচ্ছি আপনাদের। এটা হ্যান্ডেলটা কিন্তু কাঠের, এই দেখেন পাল্লাটা 18 মিলি, পাল্লাটা সম্পূর্ণ 18 মিলি দিয়ে তৈরি। ভিতরে 5টা গ্যাপ আছে, ভিতরে 5টা গ্যাপ, সবসময় হয় 4টা, এটার ভিতরে 5টা গ্যাপ আছে। মাঝখানে কোট হ্যাঙ্গার আছে, একটা লকার ডয়ার আছে, একটা শাড়ি রাখার হ্যাঙ্গার আছে এবং ডান পাশে 5টা গ্যাপ আছে। দেখেন পিছনে 6 মিলি গর্জুন দেওয়া আছে, পিছনে 6 মিলি গর্জুন, পিছনে 6 মিলি বেস মেহগনি কাঠ দেওয়া আছে। আলমারিটা খুবই চমৎকার, উন্নত মানের একটি আলমারি, উন্নত মানের একটি আলমারি। এরপর দেখেন খুবই সুন্দর, মাত্র ৬৭৫০০ টাকায় বেডরুম সেটটা আমি দেখাচ্ছি আপনাদেরকে কি কি আছে। দেখেন উন্নত মানের হাই কোয়ালিটি এই আলমারিটা, 5 ফিট বাই কার্নিশ সহ 6.5 ফিট আছে এই আলমারিটা। যদি কারো যে প্রয়োজন হয় নিতে পারবেন। এরপর আসেন আমি ড্রেসিং টেবিলটা দেখাই আপনাদের। এটা হাতিল মডেল একটি ড্রেসিং টেবিল, যে খুবই সুন্দর। আর ডিজাইনটা দেখেন চমৎকার ডিজাইন, আলমারির সাথে ম্যাচিং করা, খুবই চমৎকার ইনশাআল্লাহ। ফিনিশিংটা দেখেন, দেখেন টপের ফিনিশিংটা দেখেন। এবং আমি আপনাকে দেখাচ্ছি, একটু ভিতরটা খুলে দেখাচ্ছি, দেখেন। এবং আমি কিন্তু প্লাস্টিক ক্লিপ দেওয়া নাই, এটা কিন্তু সম্পূর্ণ একটা দেখেন স্ক্রু দেওয়া, কোনো প্লাস্টিক ক্লিপ দিয়ে আটকানো না, এবং গ্রুপ করে ভিতরে গ্লাসটা বসানো এবং প্লাই দিয়ে আটকানো। উন্নত মানেরটা উন্নত মানেরই হবে ইনশাআল্লাহ।
দেখেন পাল্লাটা 18 মিলি, পিছনে 6 মিলি গর্জন, এটা 3 ফিট বাই 6 ফিট আছে। এরপর দেখেন একটা সাইড টেবিল, সাইড টেবিল এবং সাইড টেবিলের মুখসাটা দেখেন 18 মিলি, এটা সম্পূর্ণ 18 মিলি দিয়ে তৈরি। এবং উপরে ফিনিশিংটা দেখেন, দারুণ ফিনিশিং ইনশাআল্লাহ। মেইন হলো ফিনিশিং, হাই কোয়ালিটি মানে হাই কোয়ালিটি। এই দেখেন 6 বাই 7 কিং সাইজের, এটা সেমি বক্স, বিছানা হাইসা গুঁড়ো মেহগুনি কাঠ, বিছানা হাইসা গুঁড়া মেহগুনি কাঠ, সেমি বক্স 6 বাই 7 কিং সাইজের। যদি কারো এটা প্রয়োজন হয় ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা দেখেন, খুবই সুন্দর স্ক্রিনশট মেরে ভিডিও স্ক্রিন নাম্বার পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপের মধ্যে। সারা বাংলাদেশে পিক আপের মাধ্যমে অথবা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের শুধু জাস্ট কুরিয়ার সার্ভিসের টাকা বা ডেলিভারি টাকাটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে বাসায় বসে পরিশোধ করে দিবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দিলেই হবে, অর্ডার কনফার্ম হয়ে যাবে। এছাড়া মাছরাঙ্গা ফার্নিচার লিখে, নাইমা বেস্ট ফার্নিচার লিখে ইউটিউবে সার্চ দেবেন, বিভিন্ন ধরনের আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে দেখেন এই বেডরুম সেটটি খুবই চমৎকার ছিল, আপনাদের দেখালাম। কারো প্রয়োজন হলে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব জন্য অনুরোধ রইল, যদি ভিডিওটি ভালো লাগে কমেন্ট করুন, শেয়ার করুন এবং ভিডিওটা সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।